বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমি যথেষ্ট একটা ডিউটি হিসেবে নিছি।
ফেসবুক লাইভে কাঁদলেন উমামা, বললেন জুলাই কেন ‘মানি মেকিং মেশিন’ হবে? রাজধানীর গুলশান এলাকায় সাবেক সংসদ সদস্য এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের কাছে হাতেনাতে আটক হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক ও গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের সদস্য আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদসহ আরও চারজন। এই ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে দেশের রাজনৈতিক মহল থেকে শুরু করে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা। এদিকে চলমান এই সমালোচনায় রীতিমতো ঘি ঢালার পরিস্থিতি সৃষ্টি হয় সংগঠনটির সাবেক মুখপাত্র ও কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমার কয়েকটি ফেসবুক পোস্টকে ঘিরে। সর্বশেষ রোববার রাতে প্রায় 2 ঘণ্টা 24 মিনিটের দীর্ঘ একটি ফেসবুক লাইভ করেছে সংগঠনটির সাবেক এই নেত্রী। দীর্ঘ এই লাইভে তিনি জুলাই আগস্টের আন্দোলন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আন্দোলনের সমন্বয়কদের ভূমিকা নিয়ে কথা বলেন। একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন, জুলাই কেন ‘মানি মেকিং মেশিন’ হবে? উমামা আরও বলেন, আন্দোলনের মধ্য দিয়ে আমরা সবাই গিয়েছি। ছাত্র ফেডারেশন করার সময় অনেকবার দেখছি, 30 থেকে 40 জনের মিছিলের সময় বলতাম স্বৈরাচার নিপাত যাক। কখনো ভাবিনি এই স্লোগান দিতে দিতে শিশুসহ সবাই রাস্তায় নেমে জীবন দেবে। জুলাই আগস্টে সাধারণ মানুষকে নিয়ে ফাইট করেছি, কারণ আমরা একটা স্বপ্ন দেখেছিলাম। তিনি আরও বলেন, 5ই আগস্টের পর অনেক র্যালি করেছি, গণভবনে গেছি, এরপর অনেক কাহিনী চলেছে। পরদিন দেখি সমন্বয়ক পরিচয়ে এক একজন এক এক জায়গায় দখল করছে, সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজিও দখল করছে। আওয়ামী লীগের রক্ষী বাহিনী জায়গায় জায়গায় গিয়ে দখল করে। আমার মনে হচ্ছে যে এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি, আস্তে আস্তে সব জায়গায় দখল করে ফেলবে। উমামা আরও বলেন, জুলাই অনেক বড় অভিজ্ঞতা, মানুষ অবিশ্বাস্য লড়াই করেছে। আমার মাথায় আসেইনি যে এটা নিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। এর আগে এটা নিয়ে ধারণা ছিল না। জুলাই আন্দোলনকে কেন ‘মানি মেকিং মেশিন’ করব? আনফরচুনেটলি সেটা হয়েছে।